প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ প্রিয় মাতৃভূমি নিজ জেলায় কুমিল্লা ভালো নাই, পানির প্রবণতা বেড়ে যাচ্ছে। কুমিল্লাতে আঠারোটি থানা, প্রত্যেকটি থানার পানির প্রবণতা অনেকটাই। কুমিল্লাতে আঠারোটি থানা, প্রত্যেকটাই থানার পানির প্রবণতা অনেকটাই বৃদ্ধি। কুমিল্লা আদর্শ সড়ক, চৌদ্দগ্রাম, তিতাস, দাউদকান্দি, দেবিদ্বার, নাঙ্গলকোট, বঙ্গবাজার, বুসকি, মনোহরগঞ্জ, মুরাদগঞ্জ, মেঘনা, লাকসাম, লালমাই সড়ক দক্ষিণ, হোমনা, প্রত্যেকটা থানায় পানির প্রবণতা অনেকটা বৃদ্ধি। প্রত্যেকটা থানায় পানির জন্য মানুষ ঘর থেকে বাইরে হতে পারতেছে না, প্রায় ঘরে পানি উঠে গেছে। আল্লাহ তাআলা কুমিল্লাবাসীকে হেফাজত করুক। সকলকে সকলের নিকট দোয়া প্রার্থনা করছি। কুমিল্লা বন্যার প্রবণতার কারণে আজ মানুষ অনেক দুর্ভিক্ষের সম্মুখীন হতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুক, প্রিয় কুমিল্লাকে হেফাজত করুক।